দেখেন।
এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন করা।
আর আমাদের হলো প্ল্যান, আমাদের প্ল্যান হলো একটা কাস্টমারকে আমরা ভালো কাপড়, এটা কোন দেশের কাপড়, এই জন্য দোকানদার এটা বেশি বিক্রি করার জন্য এটাকে আপনাকে তুর্কি বাইশশো টাকা।
হ্যাঁ সেটাই, জি জি জি, বাইশশো টাকা। আচ্ছা,
জি, এটা হবে হলো সাড়ে ছয় ফিট সাত ফিট।
সাড়ে ছয় ফিট সাত ফিট। এটা হচ্ছে দুইটা কালার হবে, এটা হচ্ছে পার্পেলের মধ্যে,
জি জি, এটাও যদি আপনি আয়রন করে ছেড়ে দেন, এই যে দেখেন সাত ফিট লম্বা সাত ফিট।
লম্বায় সাত ফিট। আচ্ছা আচ্ছা,
এ একটা আছে,
এটা তো কিন্তু বিশাল কালেকশন আছে, প্রত্যেকটাই কালার হচ্ছে খুবই সোবার একটা কালার।
এই যে এই একটা আছে, একটা আছে, একটা আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আনাস মোয়াজ পর্দা বিতানে। তো আনাস মোয়াজ পর্দা বিতান থেকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আমির ভাই। আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি জি,
তো আজকে অডিয়েন্সদের জন্য কি নিয়ে আসছেন ভাই নতুন?
আজকে নিয়ে আসছি আসলে নতুন পুরান তো অনেক কালেকশন আছে, কিন্তু আজকের নেওয়ার উদ্দেশ্যটা হলো আজকে ডিসকাউন্ট দিব, আপনি প্রত্যেকটা পর্দায় ডিসকাউন্ট দিব।
জি, ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
জি ডিসকাউন্ট দিব, প্রত্যেকটা পর্দায় ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, তো
ডিসকাউন্ট দেওয়ার উদ্দেশ্য হলো যে বাজার খারাপ তা না, কারণ আমাদের এখানে কালেকশন বেশি, কাস্টমার বেশি, আর এখানে কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা,
আপনার যেখানে আপনি খুচরা দামে যে দামটা পাচ্ছেন এটা আমরা পাইকারি দামে দিয়ে দিব।
পাইকারি দামে পাওয়া যাবে।
জি জি জি, শুরুতে শুরুতে আপনার আমরা আপনার আমাদের এখানে অনেক কালেকশন, শুরুতে কালেকশন প্রচুর কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালেকশন কিন্তু প্রচুর, দোকান জুড়েই হচ্ছে এই যে কালেকশন আর কালেকশন।
আর আমাদের শোরুম হলো দুইটা, কোথাও কোনো আমাদের শোরুম নেই, আমাদের আনারকলি মার্কেটে দুইটা শোরুম, দুইটা শাখা।
আচ্ছা দুইটা না, মানে ওনাদের শাখাই হচ্ছে দুইটা, দোনোটাই হচ্ছে আনারকলি মার্কেট।
জি জি, তো আপনি এখন আপনার আমরা দেখাবো আপনাকে এখানে আপনার আমাদের দেশের যে হোমটেক্সের আছে, আমাদের এখানে তিনটা কোয়ালিটি, একটা তিনটা কোয়ালিটি, একটা কম দামি, একটা মিডিয়াম, একটা হাই রেঞ্জের।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা কোয়ালিটি হাই রেঞ্জ।
তো তিনটে দেখাবো, পরে দেখাবো।
তো আমরা হচ্ছে একদম মানে নর্মাল কোয়ালিটি থেকে শুরু করবো।
জি জি জি, ঠিক আছে, আসেন।
আচ্ছা চলেন,
এই যে এগুলো, যেগুলো আপনি এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে তিনশো টাকা, একবারে all complete, All complete.
এগুলো না? আচ্ছা আচ্ছা, ছয় কুচি তিনশো টাকা, all complete.
এগুলো অনেক কালার ডিজাইন আছে, প্রত্যেকটারই কালার ডিজাইন আছে।
আচ্ছা, প্রত্যেকটারই কালার ভেরিয়েন্ট হবে। আচ্ছা,
এটার থেকে একটু বেটার হবে এগুলো আবার, যে এগুলো বেটার হবে।
এগুলো আবার বেটার হবে আর কি।
ছয় কুচি, ছয় কুচি আপনার খুচরা মূল্য চারশো পঞ্চাশ টাকা, এখন আমরা ডিস জি ডিসকাউন্ট দিয়ে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এটাও ছয় কুচি। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এখানে আপনার হাজার হাজার কালার ডিজাইন আছে,
আচ্ছা, প্রত্যেকটারই হচ্ছে কালার ভেরিয়েন্ট হবে সবগুলো।
এই যে প্রত্যেকটা কালার ডিজাইন হবে।
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু ব্যতিক্রমী এবং টোটালি ডিফারেন্ট কালেকশন, কোনোটার চাইতে কোনোটা কম না আল্লাহর রহমতে।
জি এগুলো, জি জি কালারগুলো দেখেন, এই ডিজাইনটি দেখাই দেন। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, দেখাই দেন প্রত্যেকটা এগুলো।
আচ্ছা, প্রত্যেকটাই হচ্ছে ডিজাইন দেখতেছেন আপনারা। এগুলো প্রত্যেকটাতেই তো কালার হবে ভাই নাকি?
জি জি, প্রত্যেকটারই কালার ডিজাইন, যে কালারগুলো দেখাই দেন,
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সোবার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রিন্টগুলো কিন্তু একদম ব্যতিক্রম।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা হলো পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট।
পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটারই এক একটার কালার হবে আর কি।
জি জি জি, অনেক কালার ডিজাইন।
আচ্ছা, প্রত্যেকটারই কালার হবে।
অনেকে বলে যে না ভাই আমি আরো দামি নিব, এটা আমার কম দামি পছন্দ হয় না, আরো ভালো নিব, আসেন আরো ভালো নিলে আপনাদের ভিতরে আসেন।
আচ্ছা আচ্ছা, মানে এর চাইতে ভালো কোয়ালিটির আরো হবে, ভিতরে আছে এগুলো।
জি জি জি, হোমটেক্সের দেখা যায় বিভিন্ন কোয়ালিটি আছে, মানুষ তো আর বোঝে না, মানে কম পায় নিয়ে নেয়, তো সব ব্যবস্থা আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির আছে। জি জি, সবাই তো আর কোয়ালিটি মেনটেন করতে পারে না, সবাই বুঝতে পারে না।
জি জি, এখানে আমাদের এখানে আছে আরেকটা কোয়ালিটি হোমটেক্সের একটু বেটার। দেখেন হোমটেক্সের বেটার বলতে কি, এখানে কিন্তু আলগা কাপড় দিয়ে পেস্টিং করা, আলগা কাপড় দিয়ে বর্ডার দেওয়া,
হোমটেক্সের মধ্যে বেটার এটা। আচ্ছা, আলগা কাপড় দিয়ে পেস্টিং করা আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত কুচি, এই সাত কুচি কিন্তু বাজারে কোথাও পাবেন না।
সাত কুচি। হ্যাঁ হ্যাঁ, সাত কুচি সচরাচর দেখা যায় না।
সব জায়গায় হলো ছোট, জি জি জি, সব জায়গায় হলো পর্দা ছোট, কাপড় ছোট, সাইজ ছোট, কাপড় পাতলা, দামও কম।
হ্যাঁ জি, দামও কম।
দম আমাদের এখানে একটু কোয়ালিটি চাই, অনেকে ভালো কাপড় চায়, যে এগুলো আবার আপনি অন্য কোথাও পাবেন না, শুধু আমাদের আনাস মোজে আসতে হবে।
জি, আপনারা হচ্ছে কোয়ালিটি মেনটেন করেন। জি জি জি। আচ্ছা,
সাত কুচি পাঁচশো হবে। দেখেন অনেক বড় পর্দা, অনেক বড় পর্দা, এটা কালারফুলও সুন্দর।
পর্দার সাইজ কিন্তু বিশাল পর্দা এবং প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট।
এই জিনিস এটা কিন্তু অনেক ভারী, এটা কিন্তু আপনি ধোয়ার পরে ছিঁড়ে দিলে আপনি কি এই দেখেন জায়গাটা জায়গা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে সেম ওরকমই থাকবে। আচ্ছা, হিট আয়রন করা আর কি।
জি, আমাদের সবচেয়ে বড় মূল কথা হলো আমাদের যে কারিগরগুলো খুব দক্ষ কারিগর, খুব ভালো কারিগর দিয়ে আমরা পর্দাটা সেলাই করি, এর জন্য আমাদের পর্দাগুলো খুবই সুন্দর থাকে।
আচ্ছা আচ্ছা, দক্ষ কারিগর। ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ খুবই একদম সুন্দর ফিনিশিং করাই আছে।
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে পাঁচশো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা।
এগুলোর আবার আইলেটের দামগুলো আলাদা, এই যে এগুলোর দামগুলো আলাদা নেই, কারণ এগুলো পেস্টিং বক্রম দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আলাদা। আচ্ছা
তো আমি আপনাকে দেখা দিই, দেখাতেন।
আচ্ছা আচ্ছা
এই যেটা হলো অরিজিনাল পেস্টিং বক্রম দেওয়া, এই যে এটা, এটা দাও।
আচ্ছা, অরিজিনাল পেস্টিং বক্রম এটা। আচ্ছা আচ্ছা
এখন যদি এটার ভিতরে যদি এটা দিয়ে দিই দাম কমে যায়।
আচ্ছা, এটা হচ্ছে একটু নর্মাল কোয়ালিটি আর কি।
এটা হলো নর্মাল, এই যে দেখেন দেখাতেন,
আচ্ছা আচ্ছা, তো কোয়ালিটি হচ্ছে আপনারা দেখতেই পারতেছেন কালারের মধ্যে ডিফারেন্স আছে।
এটা হলো নর্মাল, এটা হলো ভালোটা। এটার ভিতরে এটা দাও, এই কারণে এই যে ভাঙবে না সহজে, এই যে যতই করবেন ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ভাঁজগুলো আর কি সুন্দর থাকবে। আচ্ছা আচ্ছা, মানে বক্রমগুলো এগুলো হচ্ছে এ কোয়ালিটির বক্রম,
এটা হলো আপনার পাঁচশো টাকা। এখন যদি এটা দিয়ে দেই, এই পর্দাটার দামই আসবে দেখা যায় আপনার সাড়ে তিনশো তিনশো টাকা, কিন্তু মেটেরিয়ালের কারণে তা আমরা এগুলো করি না।
সাড়ে তিন কম চলে আসবে। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কাস্টমারগুলোকে দেখা যায় আমরা চিন্তা করি টুডে টুমোরো একটা ভালো দিব, আবার আসবে।
জি, কোয়ালিটি মেনটেন করাটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
সেমটাই দেখেন মাস্টার কপি আছে, আবার দেখেন পাতলা, এই দেখা দেন, এই দেখেন পাতলা, সেম ডিজাইন
ওইটার মধ্যে মাস্টার কপিও আছে। আচ্ছা, এটা হচ্ছে পাতলা, দেখতেই পারতেছেন এটা কিন্তু একটু মোটা, এটা হচ্ছে পাতলা।
পাতলা। এক ডিজাইন দেখা দেন আপনার, হ্যাঁ
আর তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রচুর ডিজাইন, প্রচুর, একদম পর্দার হচ্ছে মহাসমুদ্র বলা চলে আর কি।
অনেক ডিজাইন আছে, অনেক দেখা দেন। এগুলো একটু ভালো মানায় দেখছেন, পেস্টিং বক্রম সব জায়গায় কিন্তু আপনার বর্ডার পাবেন, বাট আলগা কাপড় দিয়ে বর্ডার পাবেন না।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা জায়গায় যে এটা পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি পেস্টিং বক্রম, ম্যাক্সিমাম দোকানে আপনার তিন ইঞ্চি চার ইঞ্চি বক্রম দিয়ে সেম কাপড় দিয়ে রিবন দেয়, সেগুলোর দাম কম।
আলগা কাপড় দিয়ে বর্ডার পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আমাদের কোয়ালিটি ভালো। একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, একটা ডিজাইন, এগুলো সব পাঁচশো করে। হ্যাঁ, যে এগুলো অনেক বড় পর্দা আর অনেক ভারী পর্দা, এই দেখেন অনেক ভারী পর্দা, এই দেখেন জায়গাটা জায়গা চলে আসবে, আপনি ধোয়ার পর আর আরন লাগবে না।
প্রত্যেকটাই হচ্ছে ব্যতিক্রম, কোনোটার চাইতে কোনোটা কম না। এগুলো সাইজ কিন্তু বিশাল সাইজ এবং অনেক ভারী পর্দা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হিট আয়রন করাই আছে আপনার।
একটা আছে কালার, হ্যাঁ জি জি জি, একটা আছে কালার, একটা আছে কালার।
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু কালার ভেরিয়েন্ট হবে, যেহেতু সবগুলো তো আর দেখানো সম্ভব না।
জি, আপনার ভিডিওতে আপনার চ্যানেল দেখে যারা আমাদের শোরুমে ভিজিট করবে, আমি বিশেষ করে ঢাকার বাইরে যারা আপনার ভিডিওটা দেখতেছে সবাইকে বলবো ভিডিওটা পুরোটা দেখার জন্য।
জি জি, হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
আমাদের এখানে অনেক কালেকশন আছে, যেহেতু মানুষের হাতে আসলে সময় থাকে না, তারপরে বলবো যেহেতু বাসায় এলো সৌন্দর্য হলো পর্দা, আপনি কুড়ি টাকাতে পারে কিনছেন, পর্দা দেখা যায় আপনি নিলেন একটা, ভালো হলো না, ভালো হলো না, কিন্তু দেখা যায় মনে কষ্ট পেলেন।
জি জি, ঘরের শোভা বাড়াই হচ্ছে পর্দা।
এর জন্য বলি পুরো ভিডিওটা দেখেন। আমাদের আমাদের কথার ভিতরে যদি কোনো ভেজাল থাকে, কোনো প্রুফ দিতে পারেন, টাকা ফেরত, টাকা ফেরত।
একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবেন। আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন করা।
আর আমাদের হলো প্ল্যান, আমাদের প্ল্যান হলো একটা কাস্টমারকে আমরা ভালো দিব, তার দেখা দেখে আরো কাস্টমার পাবো।
আচ্ছা, ভবিষ্যতে আরো কাস্টমার পাওয়া যাবে একজনের ধারায়।
জি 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 জি, এই চিন্তা হলো এটা।
আচ্ছা, যেহেতু ব্যবসা তো আর একদিনের জন্য না, প্রত্যেকটারই কিন্তু কালার ভেরিয়েন্ট হবে এবং ডিজাইন কিন্তু প্রত্যেকটারই হচ্ছে আলাদা আলাদা।
একটা আছে ডিজাইন, যে একটা আছে ডিজাইন, একটা ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। একটা ডিজাইন, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন।
এটা তো খুবই সুন্দর একটা পর্দা দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন,
একটা দেখেন ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ ডিজাইনের তো আর শেষ নেই, অনেক ডিজাইন আছে।
যারা আপনার ওই আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারা আমাদের লক করবে, আমরা ছবি পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন,
প্রত্যেকটারই ডিজাইন কিন্তু একদম টোটালি ব্যতিক্রম এবং ডিফারেন্ট।
একটা আছে ডিজাইন। আসেন, এগুলোর কিছু বাইরে কিছু আছে আমি দেখাই দিই।
বাইরেও আছে।
বাইরে কিছু ডিজাইন আছে এই রেঞ্জেরই, এগুলো কিন্তু ভালোটা, সাত কুচির।
আচ্ছা
এই যে অনেক কালেকশন দেখেন, এই যে এই যে এই একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, এটা আছে।
আচ্ছা, এগুলো কিন্তু বিশাল কালেকশন আছে, প্রত্যেকটাই কালার হচ্ছে খুবই সোবার একটা কালার। আচ্ছা আচ্ছা
এগুলো কি অনেকে ময়লা টয়লা হয় তো, অনেকে যাদের আর কি, যে যাদের ময়লার চিন্তা আছে তারা এটা নিতে পারেন।
আচ্ছা, এগুলো কি একটু ডিপ কালারের মধ্যে আর কি, তারা আর কি একটু ডিপ কালারের মধ্যে নিতে পারে।
একটা আছে বল ডিজাইনে, একটা আছে, অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, আসেন ভিতরে আসেন।
আচ্ছা
আমাদের কিন্তু আনারকলি মার্কেটে দুইটা শোরুম, আমাদের যে আরেকটা শোরুম আছে এই এটার থেকে অনেক বড় শোরুম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই শোরুমটাতে আপনার আপডেট কালেকশন, যাদের মনে করেন টাকার সমস্যা নাই কিন্তু জিনিস সুন্দর দরকার, তাদের জন্য ওই শোরুমটা।
জি, যারা আর কি হচ্ছে ভালো জিনিস চাচ্ছেন তাদের জন্য।
যে টাকা টাকা বিষয় না, কিন্তু জিনিস দরকার ভালো এবং দামি পর্দা।
আচ্ছা,
ওই শোরুমটাতে আমাদের এখানে দামি এক কালার বিভিন্ন রকমের পর্দা আছে।
সব ধরনের পর্দা আছে।
এখন আপনাকে দেখাবো চায়না পর্দা।
চায়না পর্দা, কেজিএফ,
চায়না পর্দা কেজিএফ, জি এটা একবার ভাইরাল পর্দা।
ভাইরাল পর্দা।
যে এটা কিন্তু দুই পাশে দুই রকম, এই যে এই যে জি এটা মাত্র হলো বাইশশো টাকা।
আচ্ছা, দুই পাশে হচ্ছে দুই রকম, বাইশশো টাকা।
পাশে হবে ছয় ফিট, লম্বা সাত ফিট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
একটা কালার, একটা ডিজাইন। আমি শুধু ডিজাইন দেখা দিই, দাম একই আছে, শুধু ডিজাইন দেখা দিই।
হ্যাঁ দামগুলো হচ্ছে সেম, শুধু ডিজাইনগুলো হচ্ছে আলাদা।
হ্যাঁ ডিজাইনগুলো দেখা দিচ্ছি, যেহেতু কারো সময় নাই, সময় খুবই কম সবার, এর ভিতরে ডিজাইনগুলো দেখাইতে হবে।
জি
জি জি
আচ্ছা, এগুলো প্রাইস কিন্তু সেম, আপনারা যেগুলোই দেখতেছেন ভাইয়া দেখাচ্ছে যেগুলো, এগুলো তো সম্পূর্ণ ব্ল্যাক আউট নাকি?
জি এগুলো কিন্তু আপনার ব্ল্যাক আউট, এগুলো তো সূর্যের আলো ঢুকবে না। জি জি একটা আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এটা কিন্তু আপনার চাইনাই, অনেকে বলে যে এটা তুর্কি কোরিয়া, কিন্তু এগুলো আসলে মিথ্যা কথা।
চাই নাই। আচ্ছা আচ্ছা, মিথ্যা কথা।
কারণ কাপড়ের গায়ে লেখা থাকে না কোনোদিন কি কাপড়, এটা কোন দেশের কাপড়।
হ্যাঁ সেটাই, জি জি জি,
এই জন্য দোকানদার এটা বেশি বিক্রি করার জন্য এটাকে আপনাকে তুর্কি বলবে, চায়না বলবে, অথবা আপনার কোরিয়া বলবে, কিন্তু এগুলো মিথ্যা কথা ভাইয়া।
মিথ্যা কথা বলে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা আছে, একটা আছে, একটা ডিজাইন আছে, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন।
এগুলোর মধ্যে কালার আছে, প্রত্যেকটারই হচ্ছে ব্যতিক্রম, ডিজাইনও হচ্ছে একদম আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটারই তো কালার হবে, আরো ব্যতিক্রমী কালার আছে নাকি?
জি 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 জি। আর আপনি ভিডিও দেখে যারাই শোরুমে ভিজিট করবে তাদের জন্য ডিসকাউন্ট আছে, যে দাম বলতেছি তার জন্য ডিসকাউন্ট আছে।
জি আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা
আর দেশের বাইরে যারা প্রবাসী আছে তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের এখান থেকে যদি আপনি লক করেন, পর্দাগুলো ডিজাইন দেখতে চান, ইমোতে হোয়াটসঅ্যাপে লক করবেন, আমরা ছবি পাঠিয়ে দিব।
জি, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে জি জি,
আপনি যদি দামে ভালো লাগে নিবেন, নেওয়ার পরে যে দামগুলো বলতেছে আমি তার চেয়ে কমে রাখবো ইনশাল্লাহ।
এবং প্রাইস ডিটেলস যা জানার আছে সব বলে দেব। আচ্ছা ইনশাল্লাহ।
জি একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, ভাই ডিজাইনের শেষ নাই, অনেক কালার আছে।
এগুলো কিন্তু কালার ভেরিয়েন্ট অনেক, ডিজাইনেরও শেষ নাই, যেহেতু পর্দার কালেকশন অনেক।
এখন দেখো আপনি একটু রিজনেবলের ভিতরে, চাইনা কিন্তু কমের ভিতরে, যেমন এই যে ছয় ফুল, যে ছয় ফুল চোদ্দশো টাকা, পাঁচশো হবে সাত ফিট, লম্বা সাত ফিট, অনেক বড় পর্দা।
আচ্ছা রিজনেবলের ভিতরে, এগুলো একটু কমের ভিতরে নাকি? ছয় ফুট পাঁচশো সাত ফিট লম্বা সাত ফিট।
জি, একটা আছে বেলি ফুল, এটা কিন্তু সবার পছন্দ।
আচ্ছা আচ্ছা, বিশাল সাইজ আর কি। আচ্ছা, এটা হচ্ছে আর কি একদম ভাইরাল আর কি।
খুচরা মূল্য, খুচরা মূল্য হলো বারোশো টাকা, আমাদের আমাদের এখানে লোক নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, খুচরা মূল্য হচ্ছে বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, রিং এর দাম আলাদা, পেস্টিং বক্রমের রিবনের দামটা আলাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কালার, অনেকগুলো কালার আছে।
এটা কালার ভেরিয়েন্টও আছে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
জি, একটা আছে চোদ্দশো টাকা, একটা আছে আলু পাতা, জি এটা পনেরোশো টাকা।
আলু পাতা। আচ্ছা আচ্ছা, এটা পনেরোশো টাকা।
একটা আছে সেঞ্চুরি, এটা সবার পরিচিত, এটার দাম হলো নয়শো পঞ্চাশ টাকা, খুচরা হলো আপনার বারোশো টাকা।
সেঞ্চুরি নয়শো বারোশো টাকা।
জি, একটা আছে খুচরা হলো ষোলোশো, আমাদের এখানে বারোশো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার আর কি, এটা আরেকটা ডিজাইন হবে।
জি, একটা আছে খুবই সুন্দর বটপাতার ভিতরে, এটার দাম, এটার দাম হলো আপনার বাইশশো টাকা, খুচরা মূল্য হলো পঁচিশশো টাকা।
এটা কালারটা কিন্তু খুবই সোবার একটা কালার, বাইশশো টাকা না? এটা হচ্ছে অল্টারনেট আরেকটা কালার।
জি, এটা পাঁচশো হবে সাত ফিট, লম্বা সাত ফিট।
আচ্ছা, সাত ফিট বাই সাত ফিট।
জি, একটা আছে গোল্ডেনের ভিতরে মুকুট, জি এটা হলো আপনি নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, তারপর এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে, এটা নয়শো পঞ্চাশ,
জি, এটা আছে ছয় ফিট বাই সাত ফিট, বারোশো টাকা।
এটা বারোশো টাকা।
জি, এটা আছে একটা আলু পাতা অ্যাশ, এটা দাম হলো ষোলোশো টাকা।
এটা হচ্ছে আলু পাতা ষোলোশো টাকা।
একটা আছে সেঞ্চুরি নয়শো পঞ্চাশ।
সেঞ্চুরি নয়শো পঞ্চাশ।
জি, একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস ধরেন নয়শো পঞ্চাশ, বারোশো, চোদ্দোশো এগুলোর ভিতরে।
নয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রাইসের।
এখন দেখাবো এগুলোর মধ্যে দেখাবো। আসেন।
আচ্ছা, এখন ওই পাশে চলে যান।
জি ভাই, আমাদের এত কালেকশন, সারাদিন যদি দেখাই শেষ হবে না, সারাদিন দেখালে শেষ হবে না।
হ্যাঁ, কালেকশন কিন্তু প্রচুর, দেখালে তো আর শেষ হবে না, ভিডিওটা বেশি লং হয়ে যাবে।
কিন্তু আমি সবাইকে বলবো, ভিডিও যারা দেখতেছে, আমি সবাইকে বলবো ঢাকায় থাকেন, ঢাকার বাইরে থাকেন, আমাদের শোরুমে ভিজিট করবেন।
তো আপনাদের জি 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 ভিজিট করব।
শোরুমে ভিজিট করলে দেখা যায় দশটা থেকে একটা কিনলো, মনের মতো তৃপ্তি সহকারে।
জি জি জি, স্বচক্ষে দেখে যে নেওয়ার একটা তৃপ্তি, ওটা হচ্ছে ভিডিওতে বোঝা যায় না।
মোবাইলে দেখা যায় অনেক সময় কালার কালার লাইট ডিপ হয়ে যায়। জি, একটা আছে, একটা আছে, এগুলো আপনি গিয়ে চোদ্দোশো টাকায় ডিসকাউন্ট দিয়ে বারোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো ব্ল্যাক আউট নাকি?
কোনটা? না না না, ব্ল্যাক আউট মুখে বলবে কিন্তু বাস্তবে না, বাস্তবে না।
আচ্ছা, বাস্তবে হবে না।
একটা আছে, একটা আছে,
প্রত্যেকটারই কিন্তু কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার।
একটা আছে নতুন, চোদ্দোশো টাকা।
ও, এটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর কালার এবং ডিজাইনটা হচ্ছে খুব সুন্দর।
এটা পাঁচশো হবে সাত ফিট, লম্বা হবে সাত ফিট, সাত ফিট, চোদ্দোশো টাকা।
সাত ফিট বাই সাত ফিট, চোদ্দশো টাকা,
জি, একটা আছে বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা,
জি, এটা হবে হলো সাড়ে ছয় ফিট, সাত ফিট, দুই পাশে দুই রকম।
সাড়ে ছয় ফিট সাত ফিট, দুই পাশে দুই রকম।
জি, এটা দুইটা কালার, দুইটা কালার।
আচ্ছা, এটার কালারটা আরো সোবার কালার, অ্যাশ কালারের মধ্যে আর কি।
হ্যাঁ, যারা আর কি সিম্পল পছন্দ করেন তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য আর কি।
জি, একটা আছে তেজপাতা।
তেজপাতা।
জি, এটার দাম হলো আপনার ষোলোশো টাকা, ছয় কুচি, লম্বা সাত ফিট।
আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা, ছয় কুচি।
একটা আছে মেহেন্দি পাতা, চোদ্দোশো টাকা, ছয় ফিট সাত ফিট।
মেহেন্দি পাতা চোদ্দশো টাকা। আচ্ছা, ছয় ফিট সাত ফিট।
জি, একটা আছে, এটা কি, এটা কি বলবো এটাকে নাম, ধরেন একটা পাতা বলে দিই পার্পেল, এটা দাম ছয় ফিট সাত ফিট, এটা হলো ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
বলেন একটা বলে দেন। ছয় ফিট সাত ফিট। আচ্ছা আচ্ছা,
আসেন এখানে আসেন, আমি নিজেও মাঝে মধ্যে ই হতাশ হয়েছি, এত ডিজাইন, এত ডিজাইন, কারে দেখাবো কারে কি বলবো।
নাম আর কি কনফিউজড হয়ে যান আর কি, যেহেতু ডিজাইন প্রচুর,
একটা আছে খুব সিমিলার একটা পর্দা, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর মুকুটের ভিতরে, এটা আর কি খুবই গর্জিয়াস একটা পর্দা।
সব সময় তার সবগুলোর নাম মনেও থাকে না। আচ্ছা, এটা হচ্ছে সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, কালারটা খুবই স্ট্যান্ডার্ড আর কি,
যে এটার দাম হলো আঠারোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
একটা আছে,
তারপর এটা, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার।
এটা দুই পাশে দুই রকম, যে এটা আঠারোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে ষোলোশো টাকা, ষোলোশো টাকা, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট।
আচ্ছা, এটা হচ্ছে দোনো পাশে ইউজ করা যায়। আচ্ছা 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 আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট ওটা।
জি পেস্টিং বক্রম যে রিবনের দামগুলো আলাদা, আইলেটের দামগুলো আলাদা। এই যে আইলেট, যে একটা আছে, একটা আছে, এটা দুইটা কালার ওটার।
এগুলো আলাদা আলাদা না? এই কালারটাও কিন্তু খুবই সোভার।
একটা আছে শাড়ি পাইর, যারা আর কি খুবই সুন্দর শৌখিনতা ড্রয়িং রুমের জন্য পর্দা খুঁজতেছে তাদের জন্য এটা দুইটা কালার।
আচ্ছা, শাড়ি পাইপ, আচ্ছা তাদের জন্য এটা হচ্ছে দুইটা কালার হবে।
জি জি এটাও যদি আপনি আয়রন করে ছেড়ে দেন, এই যে দেখেন, এই ছেড়ে দিলেন, জায়গাটা জায়গায় চলে আসবে।
এটা হচ্ছে পার্পলের মধ্যে। আচ্ছা আচ্ছা, জায়গাটা জায়গায় চলে আসবে,
তাহলে আপনি এক বছর পরে ধন, পাঁচ বছর পরে ধন, দশ বছর পরে ধন, বিশ বছর পরে ধন, কোনো সমস্যা নেই।
যখনই ধরুন সেমই থাকবে,
পঁচিশ বছর পরে ধন, তা তো কোনো সমস্যা নেই।
এরকমই থাকবে আর কি।
এই যে দেখেন
ছেড়ে দিলে কিন্তু সেম জায়গাটা জায়গায় আবার চলে আসবে।
জায়গাটা জায়গায় চলে আসবে। কারণ আমাদের যে কারিগরগুলো খুব এক্সপিরিয়েন্স কারিগর, খুব দক্ষ কারিগর।
আচ্ছা আচ্ছা
আমরা আনারি টেলার দিয়ে পর্দার কাজ করি না, আমাদের যে টেলার আছে খুব অভিজ্ঞ টেলার, খুব ভালো টেলার, সেই সেই টেলার দিয়ে কাজ করি।
আচ্ছা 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 আচ্ছা, দক্ষ শ্রমিক দিয়ে আর কি করানো হয়।
কারণ এই টেলার কাজ করার কারণে কি দেখেন, এই যে একটু দেখা দেন, আমাদের যে ফিনিশিং গুলো সাধারণ দোকানে গেলে কিন্তু এই ফিনিশিং গুলো আপনাকে দিতে পারবে না, কারণ ওখানে হলো পেস্টিং বক্রম ফিউজিং করা, পেস্টিং বক্রম ফিউজিং করা, এই কারণে আমাদের ফিনিশিং গুলো একটু আলাদা।
জি, ফিনিশিং গুলো কিন্তু একদম মাখনের মতো। আচ্ছা আচ্ছা, ফিনিশিং গুলো দেওয়া দেখা যায়। জি জি জি।
এই যে দেখেন আলু পাতা ষোলোশো টাকা, আগে ছিল আঠারোশো, ষোলোশো এখন।
তারপর এটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর, ষোলোশো টাকা।
একটা আছে মুকুট, এটা কালার তিনটা, চোদ্দশো টাকা।
মুকুট, তিনটা কালার হবে এটা, চোদ্দশো টাকা।
এই যে তিনটা কালার, একটা আছে গোল্ডেন, একটা আছে অ্যাশ, ঠিক আছে, একটা আছে চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার, অ্যাশ। আচ্ছা আচ্ছা, মানে এটা একটু সিম্পলের মধ্যে খুবই সুন্দর,
জি চোদ্দশো টাকা, ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট।
জি রিবন আইলের দাম আলাদা, এগুলো আলাদা আলাদা নেই, আলাদা নেই।
রিবন আইলেটের দাম হচ্ছে আলাদা। আচ্ছা আচ্ছা
এই কারণে অনেক বিরাজ বলে কি ভাই ভাই ভাইয়া পর্দার দাম বলতেছেন, আবার আইলের দাম কেন আলাদা?
আচ্ছা আচ্ছা,
কারণ হলো গা এগুলোর মধ্যে আপনি যদি রেডিমেড আইলেট লাগান খুলে পড়ে যায়।
পড়ে যাবে, আবার অনেক সময় ফেটেও যায় ওগুলো।
কারণ হলো এটাতে পেস্টিং বক্রম দেওয়া তো, হ্যাঁ অনেকে অনেকের দশ টাকা দামের আইলেট ভালো লাগে, অনেকের একশো টাকা দামের আইলেট, যে যেটা নেবে সেটা এখানে আমাদের এখানে স্যাম্পল দেওয়া আছে, এটা আমরা দিয়ে দিব।
জি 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 জি,
একটা আছে আয়না, এটা দাম হলো চোদ্দশো, এটার চেয়ে একটা বেটার আছে দুই হাজার টাকা আমাদের ওই শোরুমে।
আয়না না, ওই শোরুমে হবে ইনশাল্লাহ, ওইটাও দেখাবো আপনাদেরকে।
এটা দুইটা কোয়ালিটি হয়, এটা একটু নর্মালটা, এটা নর্মালটা, ওটা হলো একটু বেটারটা।
আচ্ছা,
আচ্ছা আমাদের একটা আছে কিং খান ঢাকার, যে ঢাকার কিং খান, এটা সবার পরিচিত, যে দুই হাজার টাকা, পাশে সাত ফিট, লম্বা সাত ফিট।
কিং খান। আচ্ছা আচ্ছা, সবার পরিচিত, দুই হাজার টাকা, লম্বায় সাত ফিট। আচ্ছা আচ্ছা,
একটা আছে তেঁতুল পাতা, তেঁতুল পাতা এটা দুই পাশে দুই রকম, পঁচিশশো টাকা।
এটা তো খুবই সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড, তেঁতুল পাতা। আচ্ছা, দুই পাশে দুই রকম, পঁচিশশো টাকা।
এখন এটার দাম পঁচিশশো টাকা বললাম, এটা কিন্তু কোরিয়ান না, তুর্কিও না, চায়নাই, একটু বেটার কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
আচ্ছা, বেটার কোয়ালিটি,
এটাও যদি আপনি আয়রন করে ছেড়ে দেন জায়গাটা জায়গায় চলে আসবে, দেখেন অটোমেটিক।
জায়গাটা জায়গায় চলে আসবে অটোমেটিক।
কারণ হলো আমাদের কারিগরগুলো ভালো।
জি,
এই একটা সেটা দুইটা কালার,
এটার হচ্ছে অল্টারনেট আরেকটা কালার হবে।
দুইটা কালার। জি একটা আছে মুকুটের ভিতরে, জি মুকুটের ভিতরে একটাই কালার দুই হাজার টাকা, দুই হাজার টাকা একটাই কালার, পাশে সাত ফিট, লম্বা সাত ফিট।
এটা হচ্ছে মুকুটের ভিতরে নাকি? এগুলো কিন্তু সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড এগুলো। আচ্ছা আচ্ছা,
জি একটা আছে টিউলিপ, জি এটা হবে সাড়ে ছয় ফিট সাত ফিট, এটা বাইশশো টাকা।
টিউলিপ। আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় ফিট সাত ফিট, বাইশশো টাকা।
জি একটা আছে দুইটা কালার, জি এটা হলো আপনি সাড়ে ছয় ফিট সাত ফিট, এটা ফুলে ফুলে দেওয়া আছে, পর্দাগুলো ফুলে ফুলে দেওয়া আছে।
আচ্ছা, এটার আরেকটা অল্টারনেট কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় ফিট সাত ফিট, ফুলে ফুলে দেওয়া আছে, ভাঁজগুলো আর কি ফুলে ফুলে দেওয়া।
জি জি বাইশশো টাকা।
এটা হচ্ছে বাইশশো টাকা।
জি এটা লাভ ভিলেজ বলি আমরা, বাইশশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই স্ট্যান্ডার্ড আর কি কালার কম্বিনেশনটা।
এটা তিনটা কালার, এক দুই একটা কালার, তিনটা কালার, এই যে তিনটা কালার, জি তিনটা কালার।
ও, এটার মধ্যে তিনটা কালার। আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা কালার আছে। ও, এই কালারটা তো খুবই চমৎকার একটা কালার। আচ্ছা আচ্ছা, আলু পাতা দুই হাজার টাকা।
তারপরে একটা আছে আলু পাতা, জি দুই হাজার টাকা, জি ডিসকাউন্ট দিয়ে আঠারোশো, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অল্টারনেট আরেকটা কালার।
জি একটা আছে লাভ মিলেছে তিনটা কালার, একটা আছে ছোট ফুল তেজপাতার একটা কালার, তেজপাতার দাম তো বলা হয়েছে।
লাভ ম্যারেজের তিনটা কালার। আচ্ছা আচ্ছা,
একটা আছে, তারপর একটা আছে নতুন, যে নতুন আসছে, এটার দাম হলো আপনার দুই হাজার টাকা, বাইশশো টাকা রেট, ডিসকাউন্ট দিয়ে দুই হাজার টাকা, ঠিক আছে।
এটা নতুন আসছে নাকি? জি, দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, জি,
আর একটা আছে এইটা গোল্ডেনের মধ্যে মুকুট, পঁচিশশো টাকা।
রাজকীয় রাজকীয় একটা ভাব আছে এই পর্দার মধ্যে,
রাজিগর এক যাদের গোল্ডেন পর্দা ড্রয়িং রুমের জন্য, আপনার বেডরুমের জন্য, সব রুমের জন্য এই পর্দাটা খুবই পারফেক্ট, খুবই সুন্দর একটা পর্দা, খুব কোয়ালিটিফুল পর্দা।
খুবই সোবার লাগে এগুলো দেখতে। জি জি জি, ঘরের পরিবেশই চেঞ্জ করে ফেলবে এই পর্দা।
আসলে আমাদের এখানে কালেকশনগুলো অনেক কালেকশন, আমরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে পর্দাগুলো সুন্দর পর্দা দেওয়ার চেষ্টা করি বিয়ারদেরকে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের ব্যবসা একদিনের না, আজকে যদি আপনাকে ভালো পর্দা দেই, সুন্দর পর্দা দেই, কোয়ালিটি পর্দা দেই, দেখা যায় আপনার দেখা দেখি আমাদের আরও কাস্টমার আসবে।
জি, ব্যবসা তো আর কেউ একদিনের জন্য করে, আরেকজন আসবে। জি
পর্দা কিনবেন, একটু সময় নষ্টই হবে, কিন্তু আপনি সময় নষ্টের কারণে, যে সময় নষ্টের কারণে আপনি কি পাইতেছেন, ডিজাইন সুন্দর পাইতেছেন, দাম কম পাইতে কমও পাইতেছেন, আপনার মন মতো হইতেছে জিনিসগুলো।
জি জি, ভালো জিনিস নিতে হলে একটু ধৈর্য সহকারে দেখতে হবে, মনোমতো হচ্ছে। জি,
আমি সবাইকে বলবো। আর যারা ঢাকার বাইরে, যারা বিশেষ করে ঢাকার বাইরে যারা, তাদেরকে আমরা একশো বার বলবো, আমাদের যদি সময় থাকে পুরো ফ্ল্যাটের পর্দা কিনেন, দেখা যায় এক কোটি টাকার বাড়ি কিনছেন, পর্দা খুঁজতেছেন, কোথাও ভালো শোরুম পাইতেছেন না, মন চেতেছে ঢাকা এলিফেন্ট রোড যাবো।
শোরুমগুলো ভিজিট করবে। জি
আসলে এলিফেন্ট গেলে দেখা যায় এলিফেন্ট রোড গেলেন, কিন্তু এলিফেন্ট গেলে আপনার তারা ঠকায় না, কিন্তু দাম বেশি, কিন্তু এখন কোথায় যাবেন?
জি, দাম বেশি।
সেই জন্য আমাদের মার্কেটে আসবেন। এলিফেন্ট রোডের যে পর্দাটা আপনি পাবেন মনে করেন কথার কথা পাঁচ হাজার টাকা, আমাদের এখানে পঁচিশশো টাকা, অর্ধেক দাম, কারণ আমাদের এখানে হোলসেল হয়।
আচ্ছা আচ্ছা, জি জি।